নদী, ও বাবা বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। অটো এসে তো গেছে, বাট প্রচুর দেরি, সেই আবার আগের মতো। 8:23 বাজছে। এখানে আমার সবজি সেদ্ধ হচ্ছে আজকে সকালবেলা খাওয়ার জন্য। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, তো বুধবার দিন সকালবেলা প্রথমেই চলে গেছে নদী স্কুল। আমার সকালবেলা এডিটিং ফেডিটিং সমস্ত কমপ্লিট, রান্নায় হাত দেবো, বাট তার আগে একটু খাবার খেয়ে নিই। এই যে সবজি সেদ্ধ করছি, এর সাথে দুটো ব্রাউন ব্রেড একটু হালকা করে সেকে নিয়ে খেয়ে নেবো। রাতে কি তরকারি হবে ভেবে ভাবলাম একটু অড়হর ডাল ভিজিয়ে দিই। ওই অড়হর ডাল দিয়ে যেরকম ডালমা করি না, ওই ডালমার মতো করে দেবো, সাথে একটু বেগুন পোড়া হয়ে যাবে, আর ডিম ভাজা খেলে কেউ ডিম ভেজে দেবো, ব্যাস।
ও।
আগের দিনে ব্লগটায় মায়ের শরীর খারাপ দেখে অনেকেই কমেন্ট করেছেন যে আর একটু বেশি করে নিয়ে যাও, যেতে যেতে অভ্যেস হয়ে যাবে। বাট কি বলুন তো, এখন আর ওই টেস্টিং ট্রায়ালের ব্যাপারটা না মানে ঠিক যাবে না, কারণ মায়ের বয়স প্রায় 80-র কাছাকাছি। তো এখন মানে কি হয়, শরীরের ওপর চাপ পড়লে না তার রেস্টটা মোটামুটি আরও 2-3 দিন চলে। তো কালকে মা এতটা টেনশন করেছে ওই বাইরে ওইটুকু যাওয়ার জন্য, তো এখন এমন অসুবিধা হয়েছে যে কিছু খেলেই গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, সারাদিন আজকে সেরকম ভালো করে কিছু খেতে পারেনি, সারাদিন ঘুমোচ্ছে। তাই আমার মনে হয় এই বয়সে এসে আর এই ধরনের চাপ নেওয়াটা মায়ের জন্য বা আমাদের জন্য দুজনের জন্য রিস্কি হয়ে যাবে। কারণ এই অভ্যেস ব্যাপারটা না একটা বয়স পর্যন্ত মানায়, যেরকম ধরুন বাচ্চাদের অভ্যেস হবে, আমাদের অভ্যেস হবে, কিন্তু এই বয়সে এসে অভ্যেস ব্যাপারটা আর হয় না। তো ওনারা যেটাতে মানে সিকিওর ফিল করেন বা ওনারা যেটাতে কমফোর্টেবল, তো সেটাই হোক, আর আমরা বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এমার্জেন্সি সিচুয়েশন বা ডক্টরের কাছে যাওয়া, সেই ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি আলাদা। বা ঘুরতে বেড়াতে আর কিন্তু টেনে টেনে ওনাদেরকে নিয়ে যাব না। ইডলি দোকানে বসে না হোক ঘরে বসে খেলে কেমন লাগলো?
হুম। ভালো।
এই চাটনিটা পছন্দ নয় নাকি?
টেস্ট নেই।
আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, দিদি তুমি এতগুলো রান্না কি করে এত করো? তো দেখতেই পাচ্ছেন তিন দিকে তিনটে চাপিয়েছি, একদিকে শাক হচ্ছে, একদিকে মাছ ভাজছি, আর অন্যদিকে ডিম সেদ্ধ করতে বসিয়েছি, কারণ আজকে একটু অন্যরকমভাবে ব্রেকফাস্টটা করবো। অন্যরকম বললে ভুল হবে, শীতকালে বেশিরভাগ টাইমেই আপনারা আমাকে এই সবই খেতে দেখেন, মানে ওই সবজি সেদ্ধ, সাথে দুটো পাউরুটি। তো আজকে ভাবছি ব্রকলি তো পেলাম না, তো যা যা সবজি আছে ওইগুলো একটু হালকা করে সেদ্ধ করে নিয়ে ওই অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়ে যেরকম হয় না সটে করা, তো সেই সব করে নিয়ে তারপরে জাস্ট দুটো ডিম সেদ্ধ করবো। আর বলবেন না আজকে হাফ বয়েল করতে কি না জঘন্য কাণ্ড হয়ে গেছে, হাফ বয়েল তো হয়নি, সেই ডিমের পুরো জুস বেরিয়ে যাচ্ছে। আমি জানি না ঘড়ি ধরে ঠিকঠাক টাইম মতো করলেও কেন জানি না আমার হাফ বয়েল হয় না, হয় একদম পাতলা থেকে যাবে, আর না হলে এমন শক্ত হয়ে যাবে যে ফুল বয়েলই হয়ে যাবে। ঘড়ি ধরে 4 মিনিট করেও দেখেছি সেটা হয়নি। আপনাদের যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স জানা থাকে আমাকে প্লিজ জানাবেন যে পারফেক্ট যদি আমি হাফ বয়েল করতে যাই তাহলে সেটা কিভাবে করব।
একদিকে দেখুন আমার ব্রেকফাস্ট অলমোস্ট রেডি, মা বাবার তো খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর মিস্টার মুখার্জি বাকি। আমার শাশুড়ি মা ইডলি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আগের দিনে যেহেতু গ্যাস হয়ে গেছিলো তাই দিইনি, তাই আজকেই হালকা করে গরম করে দিলাম। শাকটাকে না প্রথমে ভেবেছিলাম লাল শাক আলুর পোস্ত করবো, তারপরে কেন জানি না মনে হলো না পোস্তটা অন্যরকম কিছু করা যাক। তো আজকে আমি একটা রিল ঘোরাতে ঘোরাতে দেখলাম একজনের রিলে, নামটা আমি চ্যানেলটার নাম জানি না, না হলে বলতাম, মানে নামটা ঠিক খেয়াল করিনি আর কি। তো উনি রসুন পোস্ত বানিয়েছে, আমার কাছে নামটা পুরোপুরি অন্যরকম লাগলো যে রসুন পোস্তটা আবার কী জিনিস। তারপরে দেখলাম যে ওই পোস্তর মধ্যে দু কোয়া রসুন দিয়ে বেটে নর্মালি রসুন পোস্ত করলো, কিন্তু বিশ্বাস করুন ডাউট লাগছে পোস্তর সাথে রসুনের গন্ধটা যাবে তো।
আজকে আমাদের ব্রেকফাস্ট মিস্টার মুখার্জির আর আমার, আর সাথে আবার দুটো ডিম সেদ্ধও নিয়েছি। আমার খাওয়া দাওয়া এখন কমপ্লিট, এরপরে যাব হচ্ছে পোস্ত বাটতে ওপরে। নিচের মিক্সিতে এইটুকু পোস্ত বাটা যাবে না, ওপরে বেটে নিয়ে আসছি।
ওপরে তো চলে এলাম পোস্তটা গ্রাইন্ড করতে, আর মিক্সিতে পোস্ত বাটা তখনই ভালো হয় যখন শুকনো গ্রাইন্ড করে নেওয়া হয়। তো আমি প্রথমেই রসুন দিচ্ছি না, আমি প্রথমে শুকনো গ্রাইন্ড করে নিচ্ছি, তারপরে হালকা গ্রাইন্ড হয়ে গেলে তখন আমি এর মধ্যে 3-4 কোয়ার মতো রসুন দিচ্ছি। আমি ভয়ে ভয়ে না বেশি রসুন দিতে চাইছি না, কারণ পোস্ত এত দামি ভাই, নষ্ট ফষ্ট হয়ে গেলে খেতে পারবো কিনা জানি না। তো রসুনটা এরপরে দেবো আমি এর মধ্যে 4-5 কোয়া রসুন দিয়ে অল্প একটু জল দিয়ে আবার একটা থিক পেস্ট বানিয়ে নেবো। দিয়ে আর কিছু না, যেরকম নর্মাল পোস্ত রান্না হয়, তেলের মধ্যে অল্প একটু শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে করে। আমরা জেনারেলি পোস্তর মধ্যে কালো জিরে দিই না, বাট এই রসুনের সাথে আমার মনে হয় কালো জিরেটা দিতে হবে, নাহলে খারাপ লাগবে খেতে। তো সেরকমভাবেই করেছিলাম, বাট আলটিমেটলি কী হয়েছে সেটা পরে বলছি। সবসময় যে এক্সপেরিমেন্ট কাজে দেয় না আর সবারই টেস্টের সঙ্গে তোমার টেস্ট সমান হয় না, সেটা আমার বোঝা উচিত ছিল আগে। তো যাই হোক, আমি জোড়াতালি দিয়ে ব্যাপারটা ঠিক করে নিয়েছি। এখানে দেখুন মাছের জন্য আমি আলুগুলোকে প্রথমে ভেজে তুলে রাখছি। আলুগুলো ডিপ ফ্রাই করে তোলার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুন। বেগুনগুলোকে ভালো করে ভেজে তুলে রাখার পর আমি এর মধ্যে দেবো বড়ি। আমার কাছে না বড় যে ঝোলের বড়িগুলো হয় সেগুলো নেই, ওই ছোট্ট ছোট্ট মুসুর ডালের বড়িগুলো নিয়ে এসেছিলো ভাজা খাওয়ার জন্য, তো বাধ্য হয়ে ওইগুলোই দিয়েছি। নাই মামার থেকে কানা মামা তো ভালো, তাই না? অনেকে আবার শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়ে না মাছের ঝোল করে, ইলিশ মাছের হোক, কিন্তু আমাদের বাড়িতে না সেটা হয় না, কারণ আমার শাশুড়ি মা একদম ঝাল খায় না, এখন খায় না, আগে ভীষণ খেত। আর নদীও একদম ঝাল খায় না, তাহলে আলাদা আলাদা করে রান্না করতে হয়। এমনিতেই আমাদের বাড়িতে আলাদা শেষ নেই, আবার এইসব রিস্ক আমি আর জন্য নিই না। তো সেই জন্যেই ভেবেছি যেদিন একা খাবো না সেদিন ওই বেশটি করে ওই কাঁচা লঙ্কা বেটে শুধুমাত্র ঝোল করবো ইলিশ মাছের। তবে হ্যাঁ, এই বর্ষায় একটাই সুযোগ পাবো ভালো ইলিশের, একদিন নিজের মতো বানিয়েই নেবো একটু আলাদা করে। ভিল ফুড চ্যানেলে এই প্রথম রেসিপিটা দেখেছিলাম, ওই কাঁচা পাকা লঙ্কাটা বেটে, ওরে বাবারে যা ঝাল, মানে খাচ্ছে হুহা করছে, তাতেও নাকি অসাধারণ টেস্ট। যাই হোক, এখানে দেখুন রান্নার এত চাপ যে নিজের কানে হেডফোন গুঁজে নিয়েছি আর ডান্স করতে শুরু করেছি। আমি এগুলো যদিও রোজই করে থাকি, আর আমার এই সমস্ত আমার সুলতা দি বলুন, বাড়ির প্রত্যেকটা লোকই কিন্তু হ্যাবিচুয়েটেড, জানে আমি এরকম করি। তাতেও সুলতা দিন মানে দাঁতের ফাঁক থেকে ফিক ফিক করে হাসি বেরিয়ে যায় যে কি করছে এটা, বৌদি না কি বাচ্চা ভগবান জানে। কিন্তু বিশ্বাস করুন, কাজের প্রতি এই বিরক্তি ভাবটা কাটানোর এটাই আমার একমাত্র উপায়।
এত যখন রান্না থাকে, মাথায় চাপ থাকে, তখন আমি কানে হেডফোন গুঁজে আস্তে আস্তে সুন্দর করে নিজের মতো রান্নাগুলো করে নিই, ঝামেলাও লাগে না। মাছের মশলা কষানো অলমোস্ট ডান। এই মশলা কষাতেই যা টাইমটা লাগে, এইদিকে একটু কষানোটা হোক আর ওইদিকে না আলু পোস্তটা বসিয়ে দিই। আমি সেরকমই করেছি যেরকম দেখিয়েছিল, শুকনো লঙ্কা, কালো জিরে আর আলুগুলোকে ভেজে নিয়ে পরে পোস্ত দিয়ে নামানো। বাট বিশ্বাস করুন, নামানোর পর রসুনের কাঁচা এত বিচ্ছিরি একটা গন্ধ যাচ্ছিলো, আমি একদম নিতে পারছিলাম না। সেই জন্য আবার আমি তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে একটু ইয়ে করলাম আর কি, মানে টেস্টটাকে ব্যালেন্স করলাম। তারপরে না বেশ সুন্দর লাগছিল, মানে বুঝতে পারলাম যে রসুনও দেওয়া যেতে পারে, বাট তার সাথে টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য পেঁয়াজ আর টমেটো যদি দেন তাহলে পোস্তর টেস্টটা কিন্তু একদম সুন্দর আসে। বিশ্বাস করুন আজকে এত ভালো পোস্ত হয়েছিল, ইভেন আমি না সবাই বলছিল, বাবাও পুরো হাত চেটে খেয়েছে যে এত সুন্দর পোস্তটা হয়েছিল। তো নেক্সট টাইম থেকে পেঁয়াজ রসুন দুটোই দেবো। এই যে দেখুন এখন আমি কিন্তু মেশাইনি, মানে জাস্ট টেস্ট করবো, তারপরে পেঁয়াজ আর টমেটোটা মেশাবো টেস্টটা ব্যালেন্স করার জন্য। পোস্ত ভাই, এটা টেস্টের সাথে কম্প্রোমাইজ করা যায় না। আচ্ছা, আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখানে দেখুন পোস্ত রেডি, আর ওইদিকে ভোলা মাছের বেগুন আলু বড়ি দিয়েও একদম মাখা মাখা তরকারি কমপ্লিট।
গুড ইভিনিং। দুপুরের পর থেকে অনেকটা সময় কেটে গেছে, মাঝখানে নদীর টিচার এসে নদীকে পড়িয়ে দিয়েও চলে গেছে। এখন বাজছে সন্ধ্যে 7:20। আর এখন আধ ঘন্টার মতো একটু মুভি টুভি দেখবো, তারপরে নদীকে নিয়ে আবার একটু কম্পিউটারটা নিয়ে বসবো আধ ঘন্টার মতো। ওকে, তারপরে খাওয়া দাওয়া আর কি। আর মিস্টার মুখার্জি আজকে ফিরতে একটু দেরি হবে, ও লেটে কল আছে আর কি। জি5-এ একটা বিভীষণ বলে একটা বাংলা থ্রিলার সিরিজ হয়েছে, আজকে দুপুরবেলা না দেখতে দেখতে চোখটা লেগে গেছিলো, তো এখন ভাবছি ওইটা একটু দেখবো।
ভাই পৃথিবীর সমস্ত কিছুর সাথে কম্প্রোমাইজ করিনি, কিন্তু মুড সুইংয়ের সাথে আমি কম্প্রোমাইজ করি না। মুড সুইং এমন একটা জিনিস আমার ক্ষেত্রে মাসের বিশেষ কয়েকটা দিন এত বাজেভাবে হয় না, মনে হয় নিজেকে মারি বা মরি বা অন্যকে মারি বা মরি। জানি না এরকম কেন এরকম হয়, জানি না, না পিসিওডির কারণেই হয়ে থাকে, হরমোনাল ইমব্যালেন্স। তো সেই জন্যই মানে মুড সুইংটাকে কভার আপ করার জন্যই সন্ধ্যা থেকে শুয়েছিলাম, ভালো লাগছিল না একদম। দুপুরের পর থেকে মানে ওই আর কি একটা মন খারাপ কাজ করছিল, তাই ভাবলাম না নিজেকেই উঠতে হবে, নিজেকেই ঠিক করতে হবে। তাই একটা প্যাক ফ্যাক বানিয়ে মুখে লাগিয়ে নিলাম। ওই একমাত্র রূপচর্চাই ঠিক করতে পারে, একটু যদি ভালো লাগে।
একটু ফেস প্যাকটা লাগিয়ে নিলাম, একটু রিল্যাক্স করবো অন্ধকার করে, আর একটু মুভি দেখবো।
নদী পড়ে উঠে বললো আমার খিদে পেয়েছে, তো আমি ভাবলাম আর সময় নষ্ট করবো না, এমনিতেও 8টা 15-20 বেজে গেছে, আর তাড়াতাড়ি খেলে অসুবিধা নেই। তো নদীকে পড়িয়ে উঠিয়ে আমি একটা ডিম ভাজতে বসলাম। এই একটা ডিম, একটা না দুটো ডিম ভাজছি, হাফ হাফ করে কেটে নেবো, আমার আর ওর হয়ে যাবে। সাথে বেগুন পোড়া আর ডাল তো রয়েইছে। নদী আবার যখন খিদে পাবে তখন নিজে নিজে সব খেয়ে নেবে, আর যখন না মানে খিদে সেরকমও খুব একটা পাবে না তখন কিন্তু আবার খাইয়ে দিতে হবে। যদিও এই অভ্যেসটা আমাদেরও ছিল, মিথ্যে কথা বলবো না, কিন্তু ডালটা না অনেকটা বেঁচে গেল। না হলে এক কথায় বলতে পারেন আমি ইচ্ছে করেই বাঁচিয়েছি, কারণ কালকে হয়ে যাবে। এই ডালটা বাড়িতে প্রত্যেকে খেতে ভালোবাসে ভাতের সাথে।
রাত্রি 12টা বেজে গেছে, এখনো পর্যন্ত না আমি চুল ফুল বেঁধেছি না মুখে কিছু লাগিয়েছি।
এই অবস্থায় বসে আছি, ঠোঁট ফোট শুকিয়ে গেছে, একটু ভ্যাসলিন ফ্যাসলিনও লাগাইনি। ক্রিমিনাল জাস্টিসের কালকে একটা রিলিজ করবে বৃহস্পতিবারে, মানে ফাইনাল যে মিসিং লিঙ্কটা, এপিসোড নাম্বার 7, এটা রিলিজ করবে। তো এটার পরে এটা শেষ হবে। তো আমি কালকে ভাবছি একবারে পুরোটা দেখব। দুটো দেখার পরে 3 নম্বরটা যখন রিলিজ করে না, 2 নম্বরটা তখন ভুলে যায়, কিছুই মনে থাকে না। তো সেই জন্য একবারে পুরোটা একসাথে দেখে নেবো ক্রিমিনাল জাস্টিস নেটফ্লিক্সের। কালকে নদীতে সকালবেলা পিচিএম আছে, অভিষেকের হয়তো সময় হবে না, আমি যাবো আর কি। 12টা 5 বাজছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.